প্রতিদিনের কথায় আমরা সবাই আফসোস করে অনেক কিছু বলি। যে আফসোসগুলো করি সেগুলো বর্তমান বা ভবিষ্যতের উপর কোনো ঘটনা বা কাজের উপর করে থাকি, আবার অতীতের কোনো কাজের উপরে আমরা আফসোস করে থাকি। অর্থাৎ তিনটে সময়ের উপর আমরা আফসোস করে কথাগুলো বলি, বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত। এখন দেখাবো এই ধরনের পাঁচটা বাক্য, যে পাঁচটা বাক্য বা যে ধরনের বাক্যগুলো প্রতিদিনের কথায় তোমরা সবাই বলো, তো এই বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে। প্রথমেই বলেছি প্রত্যেকটা বাক্যের মধ্যে একটা আফসোস আছে। আফসোসগুলো বর্তমানে হতে পারে, আফসোসগুলো ভবিষ্যতের কোনো কাজের উপর হতে পারে, আফসোসগুলো অতীতের কোনো কাজের উপর হতে পারে। এখন দেখে নাও প্রত্যেকটা বাক্য যে কোনটা কি ধরনের আফসোস, মানে সময়ের ভিত্তিতে। প্রথমে আছে একবার যদি যেতে পারি বা পারতাম, তার মানে এটাকে আমি বর্তমানের একটা আফসোস বা ভবিষ্যতের একটা আফসোস হিসাবে ভাবছি। একবার যদি দেখতে পেতাম, এটাকেও আমি ভবিষ্যতের একটা আফসোস হিসাবে ভাবছি। একবার যদি বৃষ্টিটা থেমে যেত বা একবার যদি বৃষ্টিটা থেমে যায়, তাহলে এটা বর্তমান আফসোস হিসাবে আমি ভাবতে পারি, অথবা ভবিষ্যৎ আফসোস হিসাবে ভাবতে পারি। একবার যদি ও দেখা করত, এটা অতীতের কোনো একটা কাজের ওপর আমি আফসোস করছি। একবার যদি ও এখানে থাকতো বা থাকে, এটা বর্তমান একটা কাজের ওপর আফসোস। তো এই যে আফসোসগুলো, আফসোসগুলো আমরা কখন করি? যখন কোনো একটা কাজ পূরণ হয় না, হয়নি, হবে না, এরকম একটা ভাবনা থেকে আমরা আফসোসগুলো করছি। ঠিক আছে? এখন এই আফসোস করার জন্য ইংলিশটা কিভাবে বলবে সেটাই দেখার বিষয়। এখানে দেখো, যখনই আফসোসের কথা উঠবে তখন তোমাদের কি করতে হবে? If only use করতে হবে, if only. এবারে if only দিয়ে দুটো স্ট্রাকচার ব্যবহার করা হয়। এই দুটো স্ট্রাকচারকে ভালো করে বুঝে নাও। আমি কি বলেছি? আফসোস বর্তমান এবং ভবিষ্যৎ কাজের ওপর হতে পারে, আবার আফসোস অতীতের কোনো কাজের ওপর হতে পারে। আর আফসোস জিনিসটা যেটা আদৌ সম্ভব হয়নি এরকম ঘটনার সাপেক্ষে আমরা করি। তাহলে বর্তমান আফসোস যদি হয় তাহলে if only, if only plus subject plus could, could, would, Would plus verb one এরকম হতে পারে, এরকম একটা হতে পারে, অথবা ওয়্যার প্লাস আদার্স, ঠিক আছে, এরকম একটা হতে পারে। তার মানে তোমরা যখনই বর্তমান কোনো ঘটনা বা কাজের উপর আফসোস করবে বা ভবিষ্যৎ কোনো ঘটনা বা কাজের উপর আফসোস করবে, তখন তোমরা এই স্ট্রাকচার ব্যবহার করবে, if only, তারপরে সাবজেক্ট বসাবে, সাবজেক্ট এখানে যাকে রাখবে সেই সাবজেক্ট, তারপরে could, could মানে পারি, পারতাম, এরকম যদি সেন্টেন্সের মধ্যে রাখো তাহলে could use করবে অথবা উড ইউজ করবে, তারপরে মূল যে ভার্ব তার প্রেজেন্ট ফর্ম। আর যদি না কোনো অ্যাকশন থাকে, যদি কোনো অ্যাকশন বা কাজ না থাকে, কোনো একটা অবস্থাকে বোঝায়, তাহলে সেক্ষেত্রে ওয়্যার ইউজ করবে। এই ওয়্যারটা ইউজ হবে শুধুমাত্র থাকতো, থাকি, থাকে এরকম বোঝালে, ঠিক আছে। ওয়্যারটা কখন ইউজ হবে? থাকতো, থাকি, থাকে এরকম বোঝালে। তাহলে subject, if only subject, could, would, verb one অথবা ওয়্যার প্লাস আদার্স। এই ওয়্যার প্লাস আদার্স মানে হচ্ছে এটা একটা স্টেট বোঝাচ্ছে, অবস্থা বোঝানো বোঝাচ্ছে সেন্টেন্সটা দিয়ে, ঠিক আছে। এটা হলো বর্তমান বা ভবিষ্যৎ আফসোস, এটা হচ্ছে প্রেজেন্ট প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, এটা হলো প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, ঠিক আছে, present and future. Present and ফিউচারের জন্য এই গঠনটা বা এই স্ট্রাকচারটা ইউজ করতে হবে। এইবারে যখনই আফসোসটা অতীতের কোনো ঘটনার উপর হবে তখন কি হবে? তখন if only যেরকম আছে সেরকমই বসবে, if only plus subject plus had, এই যে হ্যাড চলে এলো, হ্যাড প্লাস ভি থ্রি, ঠিক আছে, had plus V three, if only subject had plus V three. এটা কখন ইউজ হবে? পাস্ট, পাস্ট অতীতের কোনো ঘটনা বা কাজের উপর যদি কোনো আফসোস থাকে তাহলে আমরা এই গঠনটা ইউজ করব, ঠিক আছে। এই হলো দুটো গঠন। এই দুটো গঠনকে ব্যবহার করে আমাদের বাক্যগুলোকে বুঝে নিয়ে ইংলিশটা বলতে হবে বা লিখতে হবে। তাহলে আমি এবার দেখিয়ে দিই, একবার যদি যেতে পারি বা যেতে পারতাম তাহলে কি হবে? যদি প্রেজেন্ট বা ফিউচারের কথা ভেবে সেন্টেন্সটাকে তৈরি করি তাহলে if only If only I could go, if only I. খুব সহজ সেন্টেন্স, বলতে খুব সহজ লাগবে। If only I could go মানে একবার যদি যেতে পারতাম, আফসোস করে বলছি, একবার যদি দেখতে পেতাম। একইভাবে প্রেজেন্ট বা ফিউচার একটা রিগ্রেট বোঝাচ্ছে, একটা আফসোস বোঝাচ্ছে। অনলি এখানেও সাবজেক্টকে আই ধরে নাও, I could, I could see, এখানে একটা অবজেক্ট বসিয়ে নাও, ওকে যদি দেখতে পেতাম, if only, if only I could see him, if only I could see him, ঠিক আছে। পরেরটা দেখো, একবার যদি বৃষ্টিটা থেমে যেত তাহলে কি হবে? এটাও আমি ফিউচার ধরছি, তাহলে if only, if only it would, এখানে উড ইউজ করছি, it would stop, it would stop raining, it would stop raining, ঠিক আছে। If only it would stop raining, একবার যদি বৃষ্টিটা থেমে যেত। এটা একটা ভবিষ্যতের কোনো একটা কাজ বা ঘটনার উপর আফসোস করা হচ্ছে। একবার যদি ও দেখা, আমি পাস্টের কোনো অ্যাকশনের উপর আফসোস বা রিগ্রেট বোঝাচ্ছি, তাহলে if only, if only, if only he had, if only he had met, met me, ও যদি একবার আমার সাথে দেখা করতো, ঠিক আছে। আমার কথা এটা এখানে লিখিনি, কিছু কিছু শব্দ এখানে সেন্টেন্সের মধ্যে লেখা হয় বা লেখা থাকে না, সেগুলো ইংলিশ করার সময় মিনিংফুলটাকে, মিনিংফুলনেসটাকে বজায় রাখার জন্য করে দিতে হয়। If only he had met me. তারপরে একবার যদি ও এখানে থাকতো, এটা প্রেজেন্ট একটা উইশ, প্রেজেন্ট একটা রিগ্রেট, আফসোস করে বা ইচ্ছের কথা বলা হচ্ছে। তাহলে if only, if only, if only ও মানে he were, if only he were here, তাহলে ঠিক আছে, if only he were here, একবার যদি ও এখানে থাকতো বা থাকে, if only he were here, ঠিক আছে। এটা একটা মানে অ্যাকশন নয়, এটা একটা স্টেট বোঝানো যেতে পারে, বলা যেতে পারে, এবং সেটা বর্তমান বা ভবিষ্যৎ যে কোনো টাইমের উপর ভিত্তি করেই একটা ইচ্ছে বা আফসোসের বলা হচ্ছে। তাহলে if only he were here, ও যদি একবার যদি ও এখানে থাকতো। তাহলে এই ভিডিওতে আমি যেটা দেখাতো দেখানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে প্রতিদিনের কথায় আফসোস করে যে কথাগুলো বলা হয় সেগুলোকে ইংলিশে কিভাবে বলবে, তার জন্য if only ব্যবহার করতে হবে। ইফ অনলিটা কেন ব্যবহার করা হচ্ছে না, আফসোস করে যেহেতু বলছো, তোমাদের কথার মধ্যে রিগ্রেট একটা রয়েছে, সেই রিগ্রেটটাকে বোঝানোর জন্য ইফ অনলিটাকে ইউজ করতে হচ্ছে।
এটা হলো প্রথম, ঠিক আছে? If only কেন ইউজ হচ্ছে? আফসোস করছো বলে, মানে আফসোস করার জন্য if only. এরপরে যে ভার্ব মানে মোডাল ভার্বগুলো আসছে সেটা প্রেজেন্ট এবং ফিউচার হলে কুড এবং উড, যখনই অ্যাকশান বোঝাবে অবশ্যই। আর যদি অ্যাকশান না বুঝিয়ে কোনো স্টেট বোঝায় তাহলে ওয়ার সাবজেক্টের পরে। আর যদি অতীতের মানে পাস্টের কোনো ঘটনার রিগ্রেট মানে আফসোস বোঝানো হয় তাহলে if only তো অবশ্যই, তারপর subject had plus V three. তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে তোমরা এইভাবে ইংলিশে বলবে।